আমরা মমতাকে দাঁড়াবো তাই তো আর খবর শুনেননি পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে আমাদের এয়ারফোর্স আমাদের ডিফেন্স আমাদের প্যারামিলিটারি তাদের কথা বলতে আমাদের পায়েল গায়ে যে মায়ের দিদিদের বলে দিয়েছে সিঁদুর দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে তার নাম কি জানেন নাম কি কেন তুলেছে যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয় পাকিস্তানের বিরুদ্ধে বললে তাই তিনি তার প্রত্যাহার করে দিয়েছেন প্রতিনিধি রাষ্ট্রবাদীরা একজোট উপরে নরেন্দ্র মোদী নিচে কমল মাঝখানে কিচ্ছু নেই সবাই লড়ব এবং জিতব আমি যদি দন্দীগ্রামে ছাব্বিশ শতাংশ মুসলিম ভোট আছে মমতা ব্যানার্জিকে হারাতে পারি আপনারাও পারবেন উত্তরবঙ্গ থেকে এবারে উত্তরবঙ্গের চুয়ান্নটা সিট মালদা থেকে কালচিনী জয়গাঁও অব্দি দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অবধি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো বাইশ তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকব দীপক বর্মনে আরো সবার সঙ্গে আলোচনা করছে জুলাই মাসে উত্তর কন্যা অভিযান হবে উত্তরবঙ্গের নদী বাঁচাও উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও এই মুখ্যমন্ত্রী যেদিন উত্তরবঙ্গে আসে একটা করে চা বাগান मधुचा बघानी इसको उखाड़ फेंकना पड़ेगा उखाड़ फेंकना पड़ेगा बंगाल में डबल इंजन बनाना ही पड़ेगा मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा सब अच्छा रहिए सही सलामत रहिए आप सबको मैं मेरा दिल से जोहर नमस्कार बोलते हुए मेरा बाणी इंतजाम करता हूं सब अच्छा रहिए सही सलामत रहिए बाईस तारीख सिलीगुड़ी तिरंगा यात्रा जो उन्हीं से चैन उन्हीं से चैन